রোড টু ভোটে সবাইকে স্বাগত। একটা বিরতির পরে আবার ভোটের বিষয় নিয়ে আলোচনা করলাম। এবারের ভোটের বিষয়ে আলোচনার প্রেক্ষিতে আপনাদের একটা দারুণ ছবি দেখাতে চাই আমার পেছনে, যে নাহিদ হাসনাত, ডাকসুর সাবেক সদস্য সচিব এবং NCP দলটির নেতা আক্তার হোসেন সহ অন্যান্যরা মাঠে ঘাটে চষে বেড়াচ্ছে। ছবি একটা দেখতে পাচ্ছেন, মন ভালো করা ছবি না? হাস্যোজ্জ্বল নাহিদ, ওইদিকে হাসনাত আছে, সার্জিস আছে, আক্তার হোসেন আছে, তারা উত্তরবঙ্গ চষে বেড়াচ্ছে। শুধু উত্তরবঙ্গ না, তারা এখন ঢাকা শহরের বাইরে যে প্রথমবারের মতো দল গঠনের পর প্রথমবারের মতো তারা জনসম্পৃক্ততার কাজে হাত দিয়েছে। কখন নিয়েছে? জুলাইয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে তারা ঢাকায় না থেকে গণমানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে। রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে তাদের এই যে পদযাত্রা শুরু হয় এবং এখন পর্যন্ত সেটা চলছে। আমি হাসনাত আবদুল্লাহর প্রোফাইলে যে কিছু ছবি দেখছিলাম, যে মারাত্মক মানুষের অ্যাটেনশন তারা গ্রো করছে। এখন এই অ্যাটেনশন গ্রো করছে দেখে অন্যদের ভ্রু কুঁচকে যাওয়া উচিত না এটাকে স্বাগত জানানো উচিত, সেটি নিয়েই আলোচনা। তবে তার আগে হাসনাতের ছবিগুলো আমরা একটু দেখি। এবং এই হচ্ছে হাসনাত আবদুল্লাহর একটা ছবি আমি দেখছি, সম্ভবত এটি পঞ্চগড়ের কোথাও এক জায়গায়, এবং বেশ সাইজেবল একটা তাৎক্ষণিক জমায়েত তারা করতে পারছে। তাৎক্ষণিক না, নিশ্চয়ই তাদের এটা পূর্ব প্রস্তুতি। এবং এখানে যেহেতু তারা গত এক সপ্তাহ যাবৎ প্রচার প্রচারণা চালাচ্ছে যে জুলাই পদযাত্রার জন্য তারা সারা বাংলাদেশ যাবে এবং উত্তরবঙ্গ দিয়ে তাদের শুরু, সুতরাং এই যে মানুষ তাদেরকে দেখতে আসছে, তাদের কথা শুনতে আসছে এবং শুনতে সে ছবি তুলছে, সেই ছবিগুলো আমরা দেখতেছি। যারা NCP করে এরা তো এখন আর ছাত্র নেতা না, এরা এখন একটি রাজনৈতিক দল করে। সুতরাং তাদেরকে নিয়ে আমি যখন আলোচনা করি, হাসনাত আবদুল্লাহকে দেখতে পাচ্ছেন যে কথা বলছে, মানুষের কথা শুনছে, যে তাদেরকে নিয়ে যখন আমি আলোচনা করি তখন তাদেরকে একটি রাজনৈতিক দল হিসেবেই ট্রিট করার চেষ্টা করি, যেটা বাংলাদেশের অধিকাংশ মিডিয়া করে না, যেটা বাংলাদেশের অধিকাংশ মানুষ করে না। তাদের মনের ভিতরে এখনো একটা সফট কর্নার আছে যে না, এরা এখনো মনে হয় যে ছাত্রদের জন্য আন্দোলন করছে না। এটি একটি ভুল ধারণা। তারা একটি রাজনৈতিক দল খুলেছে এবং ক্ষমতায় যাওয়ার রাজনীতি করছে, এবং ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে যেয়ে সবচেয়ে ব্রুটাল গেমটা তারা প্লে করছে। কি সেটা? সেটি হলো বিএনপির বিরুদ্ধে তারা প্রকাশ্যে মাঠে ঘাটে অবস্থান নিচ্ছে। অর্থাৎ আমি যখন আলোচনা করছি তখন সার্জিস পঞ্চগড় থেকে তারেক রহমান এবং মির্জা ফখরুলকে ট্যাগ করে চাঁদাবাজির একটা বিষয়ে অভিযোগ তুলেছেন, নিশ্চয়ই সেটি নিয়ে আলোচনা হচ্ছে। সুতরাং তারা সরাসরি রাজনীতি করছে এবং রাজনীতি করতে গিয়ে তারা জামাত ইসলাম এবং অন্যান্য ছোট দলকে প্রতিপক্ষ মনে করছে না, তাদের প্রতিপক্ষ মনে করছে বিএনপি। তো নিশ্চয়ই বিএনপিকে যখন তারা প্রতিপক্ষ মনে করে কাজ করছে, বিএনপির যারা রাজনীতি করেন তাদেরকে ছেড়ে কথা বলার কথা না। কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখছি যে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব পর্যায় থেকে এই হাসনাত, নাহিদ, সার্জিসদেরকে ছোট করে এখনো রাজনৈতিক প্রতিপক্ষের আচরণ শুরু হয়নি, যেটা তারা করতো আওয়ামী লীগের সাথে, যেটা তারা কিছুটা করছে জামাতের সাথে, এদেরকে নিয়ে অতটা আগ্রহ নেই বিএনপির, কিংবা অতটা রকম সমালোচনা আমরা দেখছি না। কিন্তু আসবে দুদিন পরে সমালোচনা, যখন এই যে জমায়েত যেগুলো হচ্ছে, যেই জমায়েত এখন আছে 150 অর্থাৎ 2,000 5,000 মানুষ থেকে শুরু করে যখন 50-60 হাজার হবে কিংবা 1 লাখ 2 লাখ মানুষের জমায়েত হবে যখন, তখন এই আক্রমণগুলো আসবে বিএনপির তরফ থেকে এবং অন্যান্যদের তরফ থেকে। কিন্তু এই যে জমায়েত যে করছে নাহিদরা জুলাই পদযাত্রার নাম করে, অর্থাৎ জুলাই মাসে যেখানে এক বছরের পূর্তি উপলক্ষে জুলাইকে স্মরণ করার নানান অনুষ্ঠান কিংবা অন্যান্য জায়গা করছে রাজনৈতিক দল হিসেবে বিএনপি, সেই জায়গায় তারা রাজনীতির ভোটের মাঠ তৈরি করার একটা প্রচেষ্টা শুরু করছে মাঠ পর্যায়ে জনসংযোগ করতে যেয়ে। এবং সেটা করতে যেয়ে শহীদ আবু সাইদের বাড়িতে যখন গিয়েছে, সেখানেই তারা বলেছে যে তাদের এই রাজনীতি করার দরকার ছিল না, কিন্তু মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তারা রাজনৈতিক দলের নাম লিখিয়েছেন এবং রাজনীতি করছেন। এবং একটা পর্যায়ে এটাও বলেছেন যে আমি দেখছি কয়েকটা পোস্টার যে আবু সাইদের পোস্টারের নিচে নাগরিক পার্টি NCP-র নাম, অর্থাৎ শহীদকে দলীয় সম্পত্তি বানানোর যে পুরাতন বন্দোবস্তের যে রাজনীতি, সেই রাজনীতিটা শুরু করেছে NCP। সুতরাং এগুলো নিয়ে পরে আরও কথা হবে, অনেক কথা হবে। আজকের আমার কথাটা বলার ছোট্ট উদ্দেশ্য সেটা হলো যে জুলাই পদযাত্রার নামে ভোটের মাঠে রাজনীতি শুরু করছে কিনা NCP, এবং সেটা যদি করে থাকে এটিকে কি প্রতিহত করা বাঁকা চোখে দেখা উচিত না ইতিবাচক হিসেবে দেখা উচিত? সেটি আমার হিসেবে এই যে তারা যে মাঠে ঘাটে রাজনীতিটা করার চেষ্টা করছে, ভোটের রাজনীতি করা, ভোট চাইতে যাচ্ছে, সেটা একদিক দিয়ে ভালো এবং আমাদের জন্য কিছুটা কম শঙ্কার, কম টেনশনের। কম টেনশনের মানে এই হচ্ছে যে বাংলাদেশে তো আগামীতে একটা নির্বাচন হবে, তাই তো? ধরেন ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, প্রধান উপদেষ্টা সর্বশেষ রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারও বলেছেন আগামী বছরের শুরুতে নির্বাচন হবে। যদিও নির্বাচন হবে না এই প্রচার প্রচারণা নানা রকম জায়গা থেকে আছে, সরকারের নানা রকম কর্মকাণ্ডে এই সন্দেহ এখনই দ্রবীভূত হয় নাই যে নির্বাচন একেবারে হচ্ছেই, অনেক সংশয় আছে। কিন্তু আমি সবসময় বলি যে নির্বাচন হবে এবং নির্বাচন আদায় করেই ছাড়বে বাংলাদেশের মানুষের, বিষয়ে কোনো সন্দেহ নাই। তাতে কে আসলো কে গেল এইটি বিষয় হবে না, নির্বাচন হবে। তো সেই জায়গায় একতরফা নির্বাচন হওয়ার চেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন অবশ্যই কাম্য, কেননা যে কোনো জয়, সরকার গঠন, তার বৈধতা, নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতি, এগুলোর জন্য দরকার হলো একটা সাইজেবল বিরোধী দলের সাথে বিরোধিতা করেই নির্বাচনের জয়টা নিষ্পত্তি করা। তো এখন তো মাঠে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে না, এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে হয়তো কাউকে কাউকে দাঁড় করিয়ে দিতে পারে, অথবা তাদের মনোনীত প্রার্থী হিসেবে সবাইকে বলতে পারে যে তোমরা জাতীয় পার্টিকে ভোট দাও, সেটা পরের হিসাব। আবার কেউ কেউ স্থানীয় পর্যায়ে জামাত ইসলামীকেও ভোট দিতে পারে, কেউ কেউ NCP-তে নেতার পর্যায়ে ভিড়তেও পারে, কেউ কেউ বিরোধী বিএনপির সাথেও দাঁড়াতে পারে। কিন্তু মূল যে জায়গা সেটি হলো যে স্বতন্ত্র কিছু প্রার্থী তাদের থাকবে। কিন্তু স্বতন্ত্রদের সাথে তো আর মূল দল হিসেবে বিএনপির প্রতিদ্বন্দ্বিতাটা হলেও সেভাবে ঠিক বলার মতো জিনিস হবে না, যতক্ষণ না পর্যন্ত একটা সাইজেবল দল হিসেবে সামনে কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে। তো বিএনপির সামনে সাইজেবল প্রতিদ্বন্দ্বী দল কি জামাত ইসলামী কিনা অনেকেই মনে করতে পারেন, আমি মনে করি না জামাত ইসলামী সাইজেবল প্রতিদ্বন্দ্বী দল। তাদের যেই ভোট আছে, ভোট বেড়েছে, সেখানে তিনটার জায়গায় হয়তো বা খুব বেশি হলে 15টা সিট সংসদীয় আসন তারা পাবেন, খুব বেশি হলে হয়তো 20-22টা যেতে পারে, কিন্তু 15টার বেশি যাওয়ার কোনো কারণ আমি দেখি না। একদম আসন ধরে ধরেই আমি দেখি না, এটা সামগ্রিক হিসাব না, আসন ধরেই আমি দেখি না। যেমন চট্টগ্রামের সাতকানিয়া, সাতক্ষীরার দু তিনটি ছাড়া, পাবনা এবং এরকম ছাড়া আমি গুনে গুনে 15টা আসন সর্বোচ্চ মনে করি, এবং এর বেশি হলে হয়তো 20-22টা হতে পারে। কিন্তু সাইজেবল বিরোধী দল অর্থাৎ বিএনপি এর পরেও যদি 270-80 আসন নিয়ে সংসদে যায়, সেটা তো বিএনপির জন্য চাওয়া হতে পারে, কিন্তু গণতন্ত্রের জন্য ভালো নাও হতে পারে। সেই কারণে বিএনপির দরকার আমার হিসেবে একটি সাইজেবল বিরোধী দল, এবং সাইজেবল বিরোধী দল হওয়ার কিংবা সাইজেবল ভোট পাওয়ার নিশ্চয়তা ছাড়া অন্যান্য রাজনৈতিক দল কেনই বা নির্বাচনে যাবে? নির্বাচন নিয়ে নানান রকম টালবাহানা করবে, নানা রকম ষড়যন্ত্র তন্ত্র তৈরি করবে, বলবে এইটা না হলে নির্বাচনে যাব না, এই নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে, এই ভোটার তালিকা ঠিক নাই, এই প্রবাসীদের না হলে ভোট দিব না, এই পিআর না হলে ভোট দিব, নানান রকম পিছুটান তাদের থাকবে। কিন্তু যতই নির্বাচনের জয়ের সম্ভাবনা থাকবে, দেখবে যে মানুষ তাদের পক্ষে দাঁড়াচ্ছে, মানুষের গণজোয়ার তাদের দিকে আছে, ততই পিছুটানগুলো তারা মুক্ত হতে থাকবে। মুক্ত হয়ে তারা কি করবে, তারা নির্বাচনমুখী হতে পারবে। সেই কারণেই আমি মনে করি যে এই জুলাই মাসের যে রাজনীতি, জুলাই অভ্যুত্থানের স্মরণে NCP যেই রাজনীতিটা করছে, প্রতিটা পাড়ায় মহল্লায় যাচ্ছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ পরিকল্পনা করে যাচ্ছে, এবং যেখানে মানুষ সমবেত হচ্ছে সেই সমবেতটা হওয়ার জন্য কারো কারো ভ্রু কুঁচকে যেতে পারে, বিশেষত যারা বিএনপি NCP-কে মনে করে জনসম্পৃক্ততাহীন একটি দল। আমি নিজেও মনে করি ঢাকা শহরে তাদের ডাকে খুব বেশি লোকজন আসবে না, কিন্তু ঢাকার বাইরে এই যে তারা গণমানুষের কাছে যাচ্ছে, গ্রামে পাড়ায় মহল্লায়, তাদেরকে দেখার জন্য হইলেও বিএনপি, আওয়ামী লীগ কিংবা জামায়াত ইসলামের মানুষরা যে তাদের কাছে যাচ্ছে, এটা তাদেরকে উদ্বেলিত করবে, এটা তাদেরকে নতুন আশা জাগাবে, এটা তাদেরকে নতুন সম্ভাবনার কথা বলবে। কি সেই সম্ভাবনা? সেই সম্ভাবনার কথা হলো যে তাদের ভোট আছে, মানুষ তাদের প্রতি আগ্রহ দেখাচ্ছে, তাদের রাজনীতির প্রতি মানুষের সমর্থন বাড়ছে, এবং তারা যেই নতুন রাজনীতি প্রচলনের ওয়াদা করেছে জনগণের কাছে, জনগণ সেটা জানতে চায়, ব্যাখ্যা শুনতে চায়। এই যে আগ্রহ জনগণের কাছে যাওয়ার, সেই আগ্রহটা এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালনা করার যেই সম্ভাবনা যদি তারা দেখে, সেটাই নির্বাচনে না হোক, নিশ্চয়ই তারা অনেক মনে করে যে নির্বাচনে না হলেও পরের নির্বাচনে, অথবা পরের নির্বাচনে না হলে বিএনপি তো একটা সংস্কারের বিধান মেনে নিয়েছে যে 10 বছর অর্থাৎ 2 টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। তা বিএনপি যদি পরপর 2টা টার্ম সরকার পরিচালনা করেও, তৃতীয় টার্ম তো আমাদের বিকল্প লাগবে, বাংলাদেশের বিকল্প লাগবে, গণতন্ত্রের জন্য বিকল্প লাগবে। সেই বিকল্প হিসেবে যদি NCP নিজেদেরকে ভাবতে পারে যে না, তারা যেহেতু গ্রামগঞ্জে যাচ্ছে, মানুষ আসছে তাদেরকে দেখতে, তাদের কথা শুনছে, তাদের প্রতি সহমর্মিতা সহানুভূতি জানাচ্ছে, তাহলে এই নির্বাচন ভণ্ডুল করার, বিরোধিতা করার, নির্বাচনে যাব না, এই বাহানাগুলো আস্তে আস্তে কমতে থাকবে। সেই কমার জন্যই এই আত্মবিশ্বাসটা খুব জরুরি। আমার ধারণা NCP-র এই তরুণ নেতৃত্ব নাহিদ, হাসনাত, সার্জিসরা এই আত্মবিশ্বাসটা ফিরে পাচ্ছে। এতদিন পর্যন্ত তাদের যে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল, এখন এই যে গ্রামগঞ্জে যাচ্ছে, মাঠে ঘাটে যাচ্ছে, তাতে তাদের একটা আত্মবিশ্বাস বাড়ছে যে তারা জনসম্পৃক্ততা বাড়াচ্ছে। দেখা যাক বাকিটা আদৌ এটি আমার এই সমীকরণ মিলে কি না, তারা তাদের যেই স্বভাবসুলভ বিপ্লবী চরিত্র, শহীদ হয়ে যাওয়া, কথায় কথায় জীবন দিব, বিপ্লব অথবা মৃত্যু। দেখুন, যারা মৃত্যুকে কাফফারা নিয়ে রাজনীতি করে তাদের সাথে গণতান্ত্রিক রাজনীতি হয় না। এটা একটা জিহাদি জোশ, জিহাদি জোশে হয় বিপ্লব। আর আপনি যদি গণতান্ত্রিক রাজনীতি করেন তাহলে আপনাকে ভোট ব্যবস্থা আসতে হবে, ছাড়ের মন মানসিকতা দিতে হবে, এই পক্ষ না ওই পক্ষ, সমঝোতা, নেগোসিয়েশন, এগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। যেটা করতে গিয়ে এই সংস্কারে অনড় অবস্থানে থেকেও অনেক জায়গায় ছাড় দিচ্ছে রাজনৈতিক দল বিএনপি, তারা সমঝোতা আসার চেষ্টা করছে, অনেক জায়গায় তারা হার মেনেও নিচ্ছে। কিন্তু এগুলোই হচ্ছে গণতন্ত্র, এগুলো হলো রাজনীতির বোঝাপড়া। আর বিপ্লবের বোঝাপড়া এইসব নেগোসিয়েশন না। বিপ্লব আমি দেশ নিয়ে নেব, বিপ্লব অথবা আমার মৃত্যু। তো তারা সেই বিপ্লবের পথ থেকে সরে এসে প্রচলিত রাজনীতিটাই করছে। মাঝামাঝি থাকার কোনো সুযোগ নাই, হয় রাজনীতি করতে হবে না হলে বিপ্লব করতে হবে। তো তারা মাঝামাঝি অনেকদিন থেকে ভাবসাব দেখার পরে এখন মনে হচ্ছে তারা রাজনীতির মাঠে এসেছে, এবং রাজনীতিতে তাদের জনসম্পৃক্ততা যত বাড়বে ততই তাদের বিপ্লব করার চেতনাটা বন্ধ হবে। রাজনীতি করে নিয়মতান্ত্রিক পন্থায় পার্লামেন্টের শাসন ব্যবস্থায় সরকার পরিচালনার জন্য তাদের আগ্রহ তৈরি হবে, যেটাই দরকার বাংলাদেশের জন্য। তো সেই দিকে তারা যদি আগায় তো খুব ভালো কথা, দেখা যাক কোন দিকে আগাচ্ছে। আমি বরঞ্চ এখনো পর্যন্ত ইতিবাচকভাবে দেখি নাহিদ, হাসনাত, সার্জিস এদেরকে দেখতে যে মাঠে হাজার হাজার মানুষ সমবেত হচ্ছে। আশা করি যে এগুলো অনেক বাড়বে। তবে নিশ্চয়ই বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন তারেক রহমান, তিনি দেশে আসার পর রাজনীতি এবং মাঠের উপস্থিতি কোন দিকে যাবে, কতখানি গণজোয়ার তৈরি হবে, তাদের পক্ষে কতখানি থাকবে না বিএনপির পক্ষে বেশি চলে যাবে, এগুলো নিশ্চয়ই সময় আসলে বলে দেওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।